যাবে কি?
পায়ে মেহেদি লাগানো যাবে কি? কেন মেহেদি আল্লাহ নবী দাড়িতে দিয়েছেন, তো নবী যেটা দাড়িতে দিয়েছেন সেটা পায়ে কিভাবে দেয়? মানে এটা একটা ভুল ধারণা। আল্লাহ নবীর সেন্ট আতর তিনি দাড়িতে লাগাতেন, কিন্তু তিনি তার স্ত্রীদেরকে যখন রজস্বলা অবস্থায় পবিত্র হতেন তখন বলতেন সুগন্ধি আতরগুলোকে ইউজ বা ব্যবহার করতে। তাই মেহেদি মেয়েরা পায়ে দিতে পারে, কোনো সমস্যা নেই।
স্বামীর অনুমতি নিয়ে মায়ের সাথে কোথাও যাওয়া যাবে কি?
স্বামীর অনুমতি নিয়ে কোন মা, শাশুমা না আপন মা?
মায়ের সাথে যেতে পারবে।
মায়ের সঙ্গে যেতে পারবে কি? যদি নর্মাল রাস্তা হয়, সফর পরিমাণ রাস্তা না হয়, কোনো ফিতনার আশঙ্কা না থাকে, তাহলে যেতে পারবে। আর ফিতনার আশঙ্কা হলে যেতে পারবে না। সূরা আহজাব তেত্রিশ।
নারী
না, সঙ্গে মাহরুম লাগবে।
মেয়েদের মাসিক অবস্থা মসজিদে মজলিসে আসা যাবে কি?
মেয়েরা ঋতুস্রাব অবস্থায় মসজিদে এসে আলোচনা সবাই বসতে পারবে কিনা? মসজিদে অবস্থান করা ঋতুস্রাব অবস্থাতে এটা বৈধ নয়। জরুরি যদি কোনো কারণ থাকে, চলন্ত অবস্থায় যদি সে কারণ বা সে কাজ যদি করে ফেলতে পারে, এতটুকু বৈধ। সে বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী একদিন আম্মা জান আয়েশাকে বললেন যে মসজিদের ভিতরটা চাটাই, মানে ওই যে কি বলে ওটা সব পাটি, ওটা আছে, তুমি নিয়ে এসো। আম্মা জান বললেন যে আমি এমত অবস্থায় রজশালা ঋতু অবস্থায় আছি। আল্লাহ নবী বললেন ওটা তোমার হাতে লেগে নাই, যাও নিয়ে আসো। গিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে তিনি চলে এসেছেন। এই হাদিস থেকে সমস্ত উলামারা রায় বা তাদের সিদ্ধান্ত এটা, চলন্ত অবস্থায় যদি মসজিদে ঋতুস্রাব অবস্থায় কোনো কাজ করে বেরিয়ে চলে আসতে পারে, এতটুকু বৈধ, অবস্থান করা বৈধ নয়, মানে বসে থাকবে।
আজকে যেমন আজকে যেমন আলোচনা আলোচনা আসতে পারে।
যেন আজকে যেমন না বসতে পারবে না মসজিদ, যেখানে মসজিদ কায়েম হয়ে গেছে এখানে বসতে পারবে না। তবে যদি ঈদগাহ হয়, যেটা ক্ষণস্থায়ী, বছরে একদিন সালাত আদায় করছে, ওই জামাতে নয়, জামাত থেকে আলাদা করে কর্নারে সেই জায়গাতে তার অবস্থান করতে পারবে। কিন্তু যেটা মসজিদ পাঁচ ওয়াক্ত জামাত চলছে, এইসব জায়গায় মসজিদ হিসাবে এটা প্রতিষ্ঠিত। ধন্যবাদ।
মেয়েদের মাসিক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি?
মেয়েরা ঋতুস্রাব অবস্থায় কোরআন মাজিদ পাঠ করতে পারবে কি পারবে না? তিনটে ধরন হতে পারে পড়ার। এক, মাথাতে মুখস্থ আছে সূরা গাশিয়া, সূরা ইমরান, সূরা বাকারা, রহমান, ইয়াসিন মুখস্থ, স্মৃতিশক্তি থেকে জিহ্বা নড়িয়ে নড়িয়ে শব্দ করে যদি পড়ে আপত্তিকর কিছু নাই, যাবে। দুই, কোরআন মাজিদ দূরে কোন স্ক্রিনে ভেসে উঠছে, ও তো ল্যাপটপ বা কম্পিউটার বা দেওয়ালে কোরআন মাজিদে কোনো আয়াত বা দোয়া, সেই সঙ্গে দূর থেকে দেখে দেখে আপনি পড়তে পারবেন, সমস্যা নেই। তিন, কোরআন মাজিদ মুসাফ মানে যেটা কিতাব আকারে আছে, বই আকারে, এটাকে টাচ করা, স্পর্শ করা ঋতুস্রাব অবস্থায় নিষিদ্ধ, সমস্ত ওলামাদের ঐক্যমতে যাবে না। এ ব্যাপারে ইসহাক বিন রাহুইয়া রহিমাহুল্লাহ, ইমাম শাবি, সুফিয়ান সাউরি রহিমাহুল্লাহ, একদম তাবি থেকে শুরু করে প্রাচীন যারা আছে ইমাম মালিক রহিমাহুল্লাহ, তারা সকলে একমত যে এই মুসাফকে টাচ করা সেই সময় তার জন্য হারাম, কিন্তু মুখস্থ আছে পড়তে পারে।
মহরম ব্যক্তিরা কি কি আমল করতে পারবে? সঙ্গে মহরম মহরম মেয়েরা কি কি আমল করতে পারবে?
কি
সামনে মহরম।
সামনে মহরম কি করবেন? খিচুড়ি করবেন, খিচুড়ি করে করে গ্রামবাসীকে দিবেন না, এটা করা যাবে না, এটা বিদাত। মহরম প্রসঙ্গে শুধুমাত্র দুটা সিয়াম, যেটা আমাদের পূর্বের আলোচক শাহিনুর রহমান তিনি আলোচনা করেছেন, শুধুমাত্র সিয়াম রোজা ছাড়া আদার্স কোনো ইবাদত মহরম মাসকে কেন্দ্র করে ওই দুই দিনে নেই। আর এমনি স্বাভাবিক যত নেক আমল আছে, জিকির আজকার, তসবিহ তাহলিল, চলন্ত যদি আপনার থাকে, চলন্ত অবস্থায় আপনি এগুলো করতে পারেন, কিন্তু ঘটা করে এই দিনটাকে কেন্দ্র করে অন্য কোনো ইবাদত, নির্দিষ্ট ইবাদত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন।
ভাই, একজন ভাই প্রশ্ন করেছে যে আমি কলেজে পড়াশোনা করছি, তো যখন রুমে ঢুকতে হয় নমস্কার বলে ঢুকতে হয়, আর এই ব্যাপারে ছেলেটা মুসলিম, তো ছেলেটা মাস্টার সাথে এভাবে ঝামেলা করেছে যে আমি নমস্কার বলবো না, তো এই ব্যাপারে কি করা যাবে?
কোনো এক মুসলিম ভাই স্কুলে ঢুকছেন বা কলেজে ঢুকছেন, তো টিচারকে নমস্কার বলতে হয়, তিনি বলেননি, এখন শিক্ষকের সঙ্গে তর্ক বিতর্ক ঘটে গেছে, এখন কি করবেন? প্রথম কথা, নমস্কার একটা নির্দিষ্ট ধর্মীয় সম্বোধন, একটা গ্রিটিংস।
দশটা পনেরো দেয় সাইদুল ইস্তেগফার পড়লে জান্নাত থেকে, যদি নামাজ না পড়ে সেটি জান্নাত পাবে, এটা
ভারতবর্ষের সংবিধান article twenty five section B পরিষ্কার স্পষ্টভাবে ভারতবর্ষের অধিকার,
বলেন। কাল
যে কোনো ধর্মীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে জোরপূর্বক কোনো ধর্ম পালন করতে বাধ্য করা যাবে না। এখন সেই স্টুডেন্ট যদি চায় শিক্ষকের বিরুদ্ধে দেশের আইন ধারা পঁচিশ নাম্বার ধারার ক খ গ সেকশন এ বি সি তিনটেকে সামনে রেখে শিক্ষকের সঙ্গে কথা বলতে পারে বা আইনের শরণাপন্ন হতে পারে। কেন? কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেটা সরকারি অর্থায়নে চলে, আপনি কোনো ধর্ম জোর করে কাউকে চাপাতে পারবেন না, এটা ইন্ডিয়ান সংবিধানকে ভায়োলেশন করে, এটা একটা ক্রাইম। কথা বুঝতে পারলেন? শিক্ষক যিনি করছেন এটা ক্রাইম করছেন। দ্বিতীয়ত তাকে যুক্তি দিয়ে
ও বলছে যে সাইদুল ইস্তেগফার করলে জান্নাতে যাবে, তো নামাজ না পড়লে কি যাবে যাচ্ছে।
শেষ করে এটা শেষ করে। দ্বিতীয়ত শিক্ষকের সঙ্গে কোমল ভাষাতে বোঝাতে পারেন। দেখেন, নমস্কার মানে কেন বলছি না, নম মানে নত হওয়া, নামাস্তে নমস্কার এটা বলছি, কিন্তু মূল সংস্কৃতে নামাস্তে, ওটাকে বাংলাতে এখন নমস্কার বলা হচ্ছে নামাস্তে। নমস্তে মানে তোমার প্রতি মাথা নত করলাম। এখন আপনি বলে দেন ইসলামিক কনসেপ্ট যে আমরা কেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করি না, এটা আমাদের ট্র্যাডিশন বা আমাদের ধর্ম অনুমোদন দেয় না। যদি নমস্কার বলে অনুমোদনই হতো তাহলে একজন ছাত্র, একজন মুসলমান প্রথম নমস্তে বলতো নবীকে, কাকে বলতো? নবীদেরকে, তার মাকে, তার বাবাকে। কিন্তু আমাদের ধর্মের দৃষ্টিকোণ থেকে এটা অনুমোদিত নয়, এটা জায়েজ নয়। তাকে যুক্তি দিয়ে বোঝান যে নমস্কার শব্দের মধ্যে এটা স্রষ্টাকে অপমান করা হয়। কেন আপনি সৃষ্টির কাছে মাথা নত করছেন? আচ্ছা তাকে বলেন যে দাদা বুঝলাম নমস্কার বলতে হবে, ধরেন এটা পুলিশ আর এটা চোর মানে ডাকাত, ডাকাত পুলিশকে দেখে বললো নমস্কার, মেনে নিলাম ও অপরাধী, পুলিশকে নমস্কার বললো মানে স্যার আমি আপনার কাছে মাথা নত করলাম। এখন একটা চোর কি বলবে, মানে সরি পুলিশ চোরকে কি বলবে, হ্যাঁ নমস্কার তোর কাছে মাথা নত করলাম। আচ্ছা বলেন তো এটা যাচ্ছে? আরে বেটা তুই তো ডাকাত, তুই যে চোর, তুই পুলিশকে যদি নমস্কার বলিস মেনে নেওয়া যায়, কিন্তু পুলিশ যদি চোরকে বলে নমস্কার তোর কাছে মাথা নত করলাম, আরে ক্রিমিনাল ডাকাতের কাছে মাথা নত কিসের, ও তো সমাজদ্রোহী। এটা কি যাচ্ছে? যাচ্ছে না। কিন্তু সালাম দেখেন, চোর যদি পুলিশকে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যার আপনার প্রতি শান্তি বর্ষিত হোক স্যার, আর পুলিশ যদি বলে ওয়ালাইকুম আসসালাম, তোর প্রতি শান্তি বর্ষিত হোক, চুরি ডাকাতি করা বাধ্য তুই, বা তার অর্থ দোয়া করছে, হবে কি হবে না?
তাওয়াররুক করার সঠিক নিয়ম কোনটা? শেষ রাকাত যদি দুই রাকাত সালাত হয়, নাকি তৃতীয় রাকাত না চতুর্থ রাকাত?
ইখতিলাফ আছে, তবে মনে রাখবেন তর্কের জমহুরদের মত হচ্ছে এটা শেষ বৈঠক। কোনটা? দুই রাকাত নামাজ যদি হয় তাহলে শেষ বৈঠক, তিন রাকাত নামাজ হলে শেষ বৈঠক, চার রাকাত নামাজ হলে শেষ বৈঠক। এটাকে জমহুর মত ওলামাদের মতামত। শুক্রান।
কেন আমরা স্পেসিফিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ি আর অন্যান্য নবীদের পরে আলাইহিস সালাম পড়ি?
যেহেতু হাদিস দ্বারা খাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর ব্যাপারে এসেছে, তাই এটা পড়তে পারেন। শুধু আমরা নবীর জন্যই পড়ি এমনটা নয়। যেন আমি কি বললাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললাম, আর যখন বলছি নবী আলাইহিস সালাম, আপনি বলতে পারেন শুধু এটা নবীর জন্য খাস নয় যে আলাইহিস সালাম এটা যে নবীদের জন্য খাস এমনটা নয়। মারিয়াম নবী ছিল নাকি? ঈসা নবীর আম্মা কি মারিয়াম নবী ছিল নাকি? আলাইহিস সালাম বলা হয় কি হয় না? বলা হয়। জিবরিল নবী নাকি? সালাম দেয়, এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা নাজায়েজ হারাম নয়, যেটা আত্মীয়দের বৈঠকে আপনি দিচ্ছেন। তবে হ্যাঁ, নবীদের জন্য আলাইহিস সালাম যখন আমরা কোনো সাহাবী হয় তখন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই শব্দ বলি, যেহেতু সূরা তওবার একশো নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিয়েছেন। আর পরবর্তী প্রজন্ম রাহিমাহুল্লাহ আমরা বলছি, জীবিত মানুষের জন্য হাফেজাহুল্লাহ বলছি, কারণ যে ব্যক্তির নাম নিচ্ছি, নাম নেওয়ার পরে এমন নির্দিষ্ট একটা শব্দ বলছি, সেই শব্দ শুনে শ্রোতারা যেন বুঝে নাই এটা নবী না সাহাবী না পরবর্তী কোনো আলেম ওলামা, জীবিত না মৃত, মানে এটা বুঝানোর জন্য। কথা বুঝতে পারলেন? এগুলো দোয়া। কেউ যদি কোনো তাবেইকে যদি বলে নেককার পরেশগার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, আমরা বলছি কেউ যদি তাকে আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি বলে দেয়, এটা নাজায়েজ হারাম নয়। সহিহ বুখারী সুনানে আবু দাউদ চার হাজার ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ আলী আলাইহিস সালাম লিখেছেন, হাসান হুসাইন আলাইহিস সালাম লিখেছেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা বাব কায়েম করেছে ফাজাইলে ফাতেমা, এই অধ্যায় তিনি আলোচনা করতে গিয়ে অধ্যায় কায়েম করেছে ফাতেমা আলাইহিস সালাম। তাই এগুলো শুধু নবীদের জন্য খাস ব্যাপারটা এমন নয়, তবে নির্দিষ্টকরণ করার জন্য এগুলো ব্যবহার করাই উত্তম। শুকরান।
ইয়াজিদ বিন মুয়াবিয়া সম্পর্কে বিভিন্ন মত শোনা যায়, যেমন জান্নাতি পিঠে জাহান্নামী যাচ্ছে সম্পর্কিত একটা কথা শোনা যায়, একদল চরমপন্থা অবলম্বন করে আর একদল ভিন্ন। এ বিষয়ে আপনাদের বিশ্বাস কেমন হওয়া উচিত?
ইয়াজিদ বিন মুআবিয়া সম্পর্কে জানতে চেয়েছেন, একটা হাদিস পাওয়া যাচ্ছে যে একদিন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি আসছেন রাস্তা দিয়ে, কাঁধে আছে ইয়াজিদ, আর কোনো একজন কমেন্ট করছে, বলছে যে জান্নাতির ব্যক্তির কাঁধের উপর একটা জাহান্নামী আসছে। আসলে এ এটা হাদিস নয়, জাল। ইমাম জাওজি রহিমাহুল্লাহ তার মাওযুআতের মধ্যে আলোচনা করে হাদিসটাকে জাল বলেছেন। এই সনদ পাওয়া যায় না।
যেমন পৃথিবীর সম্পর্কে, সৃষ্টি সম্পর্কিত, উদ্ভিদ সম্পর্কে বিজ্ঞানসম্মত প্রমাণিত ভুল সত্ত্বেও ধর্মগ্রন্থের স্থানে এত মর্যাদা পাচ্ছে, যা খ্রিস্টানদের সংখ্যা প্রমাণ করে। কিন্তু খ্রিস্টানদের সংখ্যা বেশি এটা বলতে হয়েছে। এগুলো আলোচনাতে কম আসার কারণ কি? এখানে কোরআনের ভুল ধরার জন্য উপকরণ লেগে আছে কেন?
ভাই প্রশ্ন করেছেন যে বাইবেলের প্রথম পৃষ্ঠাতে পাঁচ থেকে ছয়খানা ভুল আছে, মানে বুক অফ জেনেসিস, আদি পুস্তক, প্রথম চ্যাপ্টার, ফার্স্ট জেনেসিস বাইবেলের, হ্যাঁ আছে ছয়টা, শুধু দুটো অধ্যায়ে আছে।
দুই পৃষ্ঠতে
তবে জেনেসিস টোটালে প্রায় পঞ্চাশখানা অধ্যায় আছে। গোটা অধ্যায় যদি বাইবেলের জেনেসিস চ্যাপ্টারটা পড়া যায়, প্রথম চ্যাপ্টারে প্রায় পঞ্চাশখানা ভুল পাওয়া যাবে। আর এটা খ্রিস্টানরা জানে না তা না, খ্রিস্টানরাও জানে, ইহুদিরা জানে না তা না, তারাও জানে। এবং তারা যখন ফুটনোট লিখে, মানে তাফসির লিখে, কমেন্টারি লিখে, সেই সময় তারা এগুলো জবাব দেওয়ার চেষ্টা করে। এখন তারপরে মানুষ এগুলোকে গ্রহণ করছে, পৃথিবীর দুইশো কোটি মানুষ। কেন? কোরআনের আয়াতে স্পষ্টই আছে যে অধিকাংশ মানুষ তারা সত্য গ্রহণ করবে না, অধিকাংশ মানুষ ফাসিক, অধিকাংশ মানুষ জালিম, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টতা জানিয়ে দিয়েছে একাধিক আয়াত। মানুষ সত্য জানার পরে গ্রহণ করে নেওয়ার অনেক দৃষ্টান্ত আছে। আপনিও জানেন বিড়ি সিগারেট জর্দার গায়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আপনি মূর্খ মানুষ পড়তে পারেন না, ও আও শিখেননি, আপনার আব্বা আপনাকে শেখায়নি, তার জন্য কোম্পানি এখন ছবি দিয়ে দিয়েছে। মানে বিড়ি সিগারেটের গায়ে দিয়ে বলে ছবি দিয়েছে, ছবি দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে খা, তাহলে তোর এই গলাতে এবং ক্যান্সার হবে। এখন আপনি জানেন, বুঝছেন, দেখতে পাচ্ছেন, তারপরেও বিড়ি সিগারেট জর্দা খেয়েই চলছেন, খাচ্ছেন কি খাচ্ছেন না তো আপনি তো জানেন। তারপর জানার পরে তো মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছেন। তো গোটা বিশ্ব জগতে যেসব খ্রিস্টানরা আছে তারাও জানে যে বাইবেলের মধ্যে এখানে মিস্টেক আছে, ভুল আছে, বৈজ্ঞানিক ভুল আছে, তারা স্বীকার করে, এমনকি তারা লিখেছে। একটা পত্রিকা আছে জেহোয়া উইটনেসেস, একটা খ্রিস্টানদের একটা জামাত, একটা দল, একটা ফিরকা, পত্রিকার নাম the awake, উনিশশো আটচল্লিশ সাল সাত সেপ্টেম্বর, পৃষ্ঠা নাম্বার উনিশ, তা লিখছে fifty thousand error in the Holy Bible, মানে হেডিং লিখেছে যে বাইবেলের মধ্যে পঞ্চাশ হাজার ভুল আছে। চিন্তা করেন, দেড় হাজার পৃষ্ঠার একটা বইয়ের মধ্যে যদি পঞ্চাশ হাজার ভুল থাকে, তাই ঠিক কোনটা রে ভাই? ওরাই স্বীকার করছে। বাইবেলের যেটা লেটেস্ট ভার্সন, আধুনিক আজকের দিন পর্যন্ত, সেটা বলে R H V, revise standard version. প্রায় পঞ্চাশ জন খ্রিস্টান চার্চ সহ গোটা বিশ্ব জগতের তাবড় তাবড় খ্রিস্টান মিশনারি পণ্ডিত, মানে মুফতি সাহেব, তাদের র্যাবাই একত্রিত হয়ে বাইবেলকে তারা পরিশুদ্ধ করেছে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নাম দিয়েছে R S V Bible, revised standard version. বাইবেলটা এখন আপনি পিডিএফ ডাউনলোড করতে পারেন গুগল থেকে। সাত নম্বর পেজ, প্রিফিক্স মানে ভূমিকা, কলাম নাম্বার দুই, ওখানে লিখছে yet the King James Version has been so serious defect. তার বাংলা ভাব অনুবাদ করলে হয় যে এর আগে আমাদের কাছে যে বাইবেলটা ছিল তার নাম কিং জেমস ভার্সন, আর এই বাইবেলের মধ্যে সো সিরিয়াস ডিফেক্ট মানে অনেক গুরুত্বপূর্ণ মারাত্মক ভুল ত্রুটিতে আচ্ছন্ন ছিল। মানে খ্রিস্টান পাদ্রীরা স্বীকার করছে যে বাইবেলের মধ্যে অজস্র ত্রুটি বিচ্যুতি ভুল ছিল এবং আছে। এখন জানার পরেও যদি তারা গ্রহণ করে, এখানে তো কিছু বলার নেই। ওই যে বলেছি যে জেগে জেগে ঘুমায় তাকে জাগানো সম্ভব নয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন হচ্ছে, আমাকে একজন প্রশ্ন করছে যে আমরা যে আল্লাহকে সেজদা দিয়ে থাকি, মাটিতে এটা কোথায় লেখা আছে?
কি
সেজদা মাটিতে কোথায় লেখা আছে? এ ব্যাপারে আপনি কিছু বলেন।
মানে আমরা আল্লাহকে সিজদা দিই, মাটিতে সিজদা দিচ্ছি।
মাটিতে
সে বুখারীর হাদিস, আল্লাহ নবী আলাইহিস সালাম সিজদা দিচ্ছিলেন, আবু হুরায়রা সম্ভবত রিওয়ায়াত করছেন, মনে পড়ছে না সাহাবীর নাম, বলছে বৃষ্টির পানি এমনভাবে মসজিদে প্রবেশ করেছিল যে আল্লাহ নবীর চোখ, আল্লাহ নবীর নাক এবং হাত কাদা কাদা হয়ে গেল। এটাই দলিল যে আল্লাহ নবী সিজদা ওইভাবে দিয়েছে। কথা বুঝতে পারলেন না? বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত আছে। এটা হচ্ছে অনেক বাউলরা এইভাবে প্রশ্ন করে, যে তাদের দাবি হচ্ছে এইটা যে ইবলিশ শয়তান গোটা সৃষ্টির জগতে সিজদা দিল, সব জগতে সিজদা দিয়েছে, তো ইবলিশ তো নাপাক করে দিয়েছে সব জমি জায়গা, অতএব আমরা সিজদা দিব না।
মেয়েদের নিকাব
কিন্তু ইবলিশ যে গোটা বিশ্ব জগতে সিজদা দিয়েছে, এটার দলিল কি? এটাই কোনো প্রমাণ নেই। এটা কি? এটারই প্রমাণ নেই, মানে যেটাতে দাবি করছে ওটাই প্রমাণিত নয়, ওটা বানানো কথা। এমন কোনো হাদিস পাওয়া যায় না যে ইবলিশ যে গোটা বিশ্ব জগতে সিজদা দিয়েছে, সব জায়গাতে সিজদা দিয়েছে, এরকম পাওয়া যায় না। ধন্যবাদ।
মেয়েদের নিকাব পরে অর্থাৎ মুখ ঢেকে নামাজ পড়া যাবে কি?
মেয়েদের মুখমণ্ডল ঢেকে নামাজ পড়তে পারবেন কি পারবেন না? স্বাভাবিক পরিস্থিতিতে নারী অথবা পুরুষকে মুখ ঢেকে নামাজ পড়বেন, এটা বৈধ নয়। দুই, মেয়েরা যদি বাড়িতে বা কোনো মসজিদে সালাত আদায় করে সেখানে মুখটাকে খোলা রাখতে হবে হাতের এই কবজি পর্যন্ত। তিন, এমন অবস্থায় আপনি সালাত আদায় করতে বাধ্য হয়ে গেছেন যেখানে প্রকাশ্যে মানুষ সমাগম হয়েছে, বাধ্য হয়ে যাচ্ছেন, নামাজ পড়তে হবে। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন এমতো পরিস্থিতিতে মুখমণ্ডল ঢেকে নামাজ পড়লে নামাজ বাতিল হবে না। তাই স্বাভাবিক পরিস্থিতিতে নারী পুরুষ কেউ মুখমণ্ডল ঢেকে নামাজ পড়বে না, চোখ বন্ধ করে নামাজ পড়বে না। অনেকে মনে হয় চোখ বন্ধ করে নামাজ পড়ছে, এটা জায়েজ নয়। কয়েক সেকেন্ড প্রয়োজন বোধে আপনার মন বা মস্তিষ্ক অন্যদিকে চলে গেছে, কনসেন্ট্রেট বৃদ্ধি করার জন্য দু চার সেকেন্ড চোখ বন্ধ করতে পারেন, কিন্তু গোটা রাত চোখ বন্ধ করে সালাত আদায় করবেন এটা মুশরিকদের সিফাত ইবাদতের। তাই আল্লাহ নবী বলছেন চোখ বন্ধ করে সালাত আদায় করাও যাবে না।